আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার যে গাড়িতে পাখিগুলো দেখছেন সব পুরুষ পাখি, অর্থাৎ এই ব্যাচে যে মহিলা পাখিগুলো ছিল সব আজ সকাল থেকে সব সেল হয়ে গেছে। তো এই পাখিটা পুরুষ পাখি, যখন মহিলা পাখিগুলো সেল হয়ে যায় তখন পরের দিনে এই পুরুষ পাখিগুলো সব কিছু আমার কাছ থেকে একজন পাইকারি নিয়ে নেয়, একজন অনেকেই নেয়। তো আমার বাড়ি থেকে যদি এই পাখিগুলো নিত তাহলে কিন্তু 30 টাকা কেজিতে কম পেতাম। আপনারা জানেন আমি অনেক কটা ভিডিও ছাড়িয়েছি, অনেক লাইভে বলেছি আমি পুরুষ পাখিগুলো কেজি ভাবে বিক্রয় করি। আর কেজি ভাবে বিক্রয় করার ফলাফল ভালো, এটা আমিও অসন্তুষ্ট হব না, যে কিনবে সেও অসন্তুষ্ট হবে না। আমি যখন এই পাখিটা পিস ভাবে বিক্রয় করব তখন উনি এসে আমার পাখিগুলো বড়গুলো ধরে নিয়ে যাবে, ছোট পাখি নেবে না। আর আমিও চাবো, আমি যদি দিই আমিও চাবো তাকে ছোট পাখি দেওয়ার জন্য। এই জন্য দু ধরনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হয়ে যায়। আর যখন কেজি ভাবে বিক্রয় করবো তখন উনি করবে কি, ছোট বড় নাই সবকিছুই কেজি ভাবে নিয়ে নেবে। এই ক্ষেত্রে সবার সমতা বজায় থাকে, যার জন্য কেজি ভাবে বিক্রয় আমি করি। আর যেহেতু এই পাখি যেগুলো পাখি দেখছেন এর ভিতরে আছে, ভিতরে সাজানো আছে, এই পাখিগুলো সব কেজি ভাবে এখন দিয়ে আসবো। দিয়ে আসার কারণে একটা আপনারা বলতে পারেন আমার খামার থেকে কেন নিয়ে যাবে না। আমার খামারে এসে যদি এই পাখিগুলো নিয়ে যায় কেজিতে 30 টাকা কম দেবে। আর আমি একটা সিএনজি ভাড়া করে যদি ওইখানে ওই খামারে যায় দিয়ে আসতে পারি কেজিতে 30 টাকা বেশি পাবো। তাহলে ভাবেন 100 কেজি যদি পাখি থাকে তাহলে 100 কেজিতে পাখিতে আমি 30 যে 100 গুণ দিলে কত টাকা হয় সেই টাকাটা পাবো, কিন্তু সিএনজির ভাড়া কত যাবে আমার। তো কিছু হলে আমি যদি পরিশ্রম করে এই গাড়ি ভাড়া করে ওই খামারে দিয়ে আসি তাহলে এখান থেকেও আমার একটা বেনিফিট লাভ আসতেছে। প্রত্যেকটি খামারিকে এরকম নিজেকে এরকম মনে না করা যে আমার অনেক পাখি আছে, যারা খামারি তারা সে বাড়িতে নিয়ে যাক, আমি সেভাবে বসে থাকবো, সেভাবে বড়ত্ব মনে করবো, এটা না করা। নিজেকে পায়ে হেঁটে গিয়ে গাড়ি ভাড়া করে দিয়ে নিজের মানে নিজের পাখিগুলো নিয়ে নিজের দায়িত্বে পৌঁছে দেয়, এটা আপনার একটা বেনিফিট চলে আসে, খামারেও খুশি হয়, সেক্ষেত্রে একটা ব্যবসারও প্রসার ঘটে। যার জন্য বলবো যে সর্বপ্রথমে কেজি, এখন পুরুষ পাখি কেজি ভাবে বিক্রয় করতেছে, মহিলা পাখিগুলোও কেজির হিসাবে আনা দরকার। বাচ্চার কথা ভিন্ন কথা, যখন মহিলা পাখি কেজি হিসাবে নিয়ে আসা যাবে তখন দূর থেকে যারা পাখি নেয় তারাও ঠকবে না, কেউ ঠকবে না। যার জন্য দাম একটু বেশি হোক তাতে সমস্যা নাই, কিন্তু কেজি হিসাবে হোক। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তবে সম্মানিত ভাই বোন, আশা রাখবো আপনারা সবাই আমার পাশে থাকবেন, ব্যবসার দিক থেকে হোক, কথার দিক থেকে হোক, আর যে কোনো বিষয় থেকে। আপনারা যখন আমার পাশে থাকবেন তখন ব্যবসার দিকটা আমার সহজ হবে। আপনারা আমার কাছ থেকে পাখি নেন আর না নেন, পাখি নেওয়াটা বড় বিষয় না। আপনি আমার সঙ্গে যদি কথা দিয়ে, বুদ্ধি দিয়ে আমার কোনটা ভুল হচ্ছে সেটা ধরাই দিয়ে, এটা করলে ভালো হয়, এমনভাবে করলে ভালো হয়, এমন করা ঠিক নয়, এইভাবে যদি আপনারা আমাকে সহযোগিতা করেন এটা সবচেয়ে ভালো হয়। এজন্য।